Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের Shovan Sir. ঘড়িতে সকাল ছটা বেজে পনেরো মিনিট। আমি আমাদের রেগুলার Current Affairs নিয়ে চলে এলাম। তা এই চ্যানেলে কিন্তু তোমরা শুধু রেলের জন্য প্রিপারেশন পাবে, অর্থাৎ রেলের জন্য এখানে কিন্তু তোমাদের ক্লাস করানো হবে, বুঝলে? তা এই যে আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা করা, এটাও কিন্তু রেলের Current Affairs, অর্থাৎ রেলের জন্য ইম্পর্টেন্ট Current Affairs, কেমন? চলো, তা বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের ক্রিকেট দল কোন দেশকে পরাজিত করেছে বলো? বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের ক্রিকেট দল, সেটা হলো তোমার হচ্ছে ওমানকে। আচ্ছা, এটা হলো মহিলা ক্রিকেট দল, বুঝলে? না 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 মহিলা না, ইয়ে হবে তোমার। তবে ওই দিন ভারতের আন্তর্জাতিক ক্রিকেট দল ওমানকে পরাজিত করেছে, স্পোর্টস স্পোর্টস ক্যাটাগরিতে গুরুত্বপূর্ণ, বুঝলে? চলো, তারপরে আসছে কি তোমার, কোন সংগঠন আরবিআইয়ের অনুমোদন পেয়ে অনলাইন পেমেন্ট এগ্রিগেটর হিসেবে কাজ করার অধিকার পেয়েছে? কোন সংগঠন আরবিআইয়ের অনুমোদন পেয়ে অনলাইন পেমেন্ট এগ্রিগেটর হিসাবে কাজ করার অনুমোদন পেয়েছে বলো? কোন সংগঠন আরবিআইয়ের অনুমোদন পেয়ে অনলাইন পেমেন্ট এগ্রিগেটর হিসাবে কাজ করার অনুমোদন পেয়েছে? Paytm, Google Pay, Amazon Pay, PhonePe, বলো। প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো রেলওয়ে ইনসাইট, এবং আমাদের প্রচুর ক্লাস হয় রেলের জন্য, সেই ক্লাসগুলো ফ্রি পাওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন করো Railway Insight Bangla, বুঝলে? Railway Insight Bangla বা নাইন ফোর সেভেন সেভেন তেষট্টি উনিশশো আটানব্বই, বুঝলে? চলো, সেটা হলো তোমার ফোনপে, বুঝলে? তা আরবিআই, ফোনপে আরবিআইয়ের ফাইনালে তোমার এই এগ্রিগেটার অনুমোদন পেয়েছে, কেমন? চলো, ট্রপিক্যাল ফরেস্ট ফরএভার ফান্ডে প্রথম কোন দেশ বিনিয়োগ করেছে বলো? ট্রপিক্যাল ফরেস্ট ফরএভার ফান্ডে প্রথম কোন দেশ বিনিয়োগ করেছে বলো? জাপান, ভারত, ব্রাজিল, রাশিয়া। কোন দেশ বলো? Japan, Bharat, Brazil, Russia. Tropical forest forever ফান্ডে প্রথম কোন দেশ? Japan, Bharat, Brazil, Russia. উত্তর হবে তোমার হচ্ছে ব্রাজিল, বুঝলে? তো ব্রাজিল পরিবেশ ও ক্লাইমেট ফাইন্যান্সের ক্ষেত্রে এই গ্লোবাল ফান্ডে বিনিয়োগকারী হয়, যা পরিবেশ সংক্রান্ত জিকেতে এটা গুরুত্বপূর্ণ আছে, বুঝতে পেরেছো? চলো, কোন রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে আহে আহিল্যানগর আহিল্যানগর রাখা হয়েছে বলো? কোন রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে আহিল্যানগর রাখা হয়েছে? বিশপনগর, আহমেদনগর, শিবাজীনগর, আম্বেদকর নগর। কোন রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে আহিল্যানগর রাখা হয়েছে বলো?
বলো? রেলের পরীক্ষার জন্য এই জিকেগুলো ইম্পর্টেন্ট কিন্তু, বুঝলে, রেল রিলেটেড যেহেতু। চলো, সেটা হলো তোমার হচ্ছে আহমেদ নগর, বুঝলে? ঐতিহ্যবাহী রানী অহল্যাবাই বা অহল্যাবাই হোলকারের সম্মানে মহারাষ্ট্রের আহমেদনগরের স্টেশনের নাম পাল্টে আহিল্যানগর করা হয়েছে। এটি রেলওয়ে মানে সরাসরি আসতে পারে এটা, এই কোশ্চেনটা, বুঝলে, রেলের জন্য। চলো পাঁচ, দু হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পেলেন কে? দু হাজার পঁচিশ সালে দাদা দাদা সাহেব ফালকে পুরস্কার পেলেন কে? অমিতাভ বচ্চন, মোহনলাল, শাবানা আজমি, আমির খান। দু হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পেলেন কে? অমিতাভ বচ্চন, মোহনলাল, শাবানা আজমি, আমির খান। সেটা হলো তোমার মোহনলাল, বুঝলে? ভারতীয় সিনেমায় প্রসিদ্ধ অভিনেতা মোহনলাল দেশসেরা এই পুরস্কার পেলেন। স্ট্যাটিক জিকে ও কারেন্ট অ্যাফেয়ার অ্যাওয়ার্ডসে এটা আসতে পারে, বুঝলে, এটা দেখতে পারবে স্ট্যাটিক জিকের ক্ষেত্রে, কেমন? চলো, কোন ভারতীয় সিনেমা দু হাজার ছাব্বিশে অস্কার অর্থাৎ বিদেশি ভাষায় বিভাগে নমিনেশনের জন্য নির্বাচিত হয়েছে? কোন ভারতীয় সিনেমা দু হাজার ছাব্বিশ সালে অস্কার নমিনেশনের জন্য নির্বাচিত হয়েছে বলো? কোন ভারতীয় সিনেমা দু হাজার ছাব্বিশ সালে অস্কারে নমিনেশন পেয়েছে? Article fifteen, Lagaan, Homeo Bond, Super thirteen. সেটা হলো হোমিও হোমি বন্ড আর কি। অল ইন্ডিয়া অফিসিয়াল এন্ট্রি পেয়েছে এবং সংস্কৃত পুরস্কার পরীক্ষা এটা আসতে পারে, কেমন? কারেন্ট অ্যাফেয়ার্সেও এটা আসতে পারে, কেমন? হোমি বন্ড, বুঝতে পেরেছো? ইন্ডিয়া ইউকের মধ্যে গবেষণা কোন ক্ষেত্রকে নিয়ে নতুন সহযোগিতা হয়েছে বলো? ইন্ডিয়া ইউকের মধ্যে গবেষণাতে কোন ক্ষেত্রকে নিয়ে নতুন সহযোগিতা হয়েছে বলো? মহাকাশ, কোয়ান্টাম ভ্যালু চেইন, সৌরবিদ্যুৎ, ই গভর্নেন্স। ইন্ডিয়া ইউকের মধ্যে গবেষণাতে কোন ক্ষেত্রকে নিয়ে নতুন সহযোগিতা হয়েছে বলো? কোয়ান্টাম ভ্যালু চেইন, আইজিএফ আর কিউইউটিআই টিসিআই যৌথভাবে কোয়ান্টাম প্রযুক্তি নিয়ে কাজ করেছে এবং বিজ্ঞানের জন্য এটি গুরুত্বপূর্ণ, কেমন? চলো আট, কোন অ্যাপে ব্রিক ব্রিস্কিপ এর সঙ্গে তোমার পার্টনারশিপের জন্য আন্তর্জাতিক পেমেন্টের তোমার জন্য কোন অ্যাপের সাথে পার্টনারশিপ করেছে বলো? কোন অ্যাপের সাথে পার্টনারশিপে গেছে বলো? পেটিএম, রুপে, রেপে, রুপে, ভীম ইউপিআই, কাদের সাথে গেছে বলো? সেটা হলো তোমার পে রুপে, বুঝলে, পে রুপে, বুঝতে পেরেছো? চলো উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে খাদ্য পুষ্টি স্বচ্ছতা F F N W H এর ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে কোন রাজ্য বলো? উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে খাদ্য পুষ্টি স্বচ্ছতা এফ এন ডাব্লিউ এইচ এর ক্ষেত্রে নেতৃত্ব কোন রাজ্য বলো? উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, রাজস্থান।
সেটা হলো তোমার হচ্ছে বিহার, বুঝলে? তা ডিজিটালাইজেশন ও স্বাস্থ্যখাতে বিহার এই অগ্রণী ভূমিকা দেখিয়েছে। চলো, বিশ্ব অ্যালজাইমার্স দিবস কবে পালিত হয়? বিশ্ব অ্যালজাইমার্স দিবস উনিশে সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর, বাইশ সেপ্টেম্বর। বিশ্ব অ্যালজাইমার্স দিবস কবে পালিত হয় বলো? সেটা হলো একুশ সেপ্টেম্বর, বুঝলে? আন্তর্জাতিক শান্তি দিবস দু হাজার পঁচিশ কবে সালের থিম কি? আন্তর্জাতিক শান্তি দিবস দু হাজার পঁচিশ সালের থিম কি? সেটা হলো অ্যাকশন ফর পিস। জাতিসংঘের ঘোষিত থিম আন্তর্জাতিক ইভেন্ট বা দিবস সম্পর্কিত জিকেতে এটা আসতে পারে, কেমন? চলো, দু হাজার পঁচিশ সালে ই গভর্নেন্স কোথায় কোথায় সম্মেলন কোথায় হচ্ছে বলো? দু হাজার পঁচিশ সালে ই গভর্নেন্স সম্মেলন কোথায় হচ্ছে? জয়পুর, বিশাখাপত্তনম, সুরাট, কলকাতা। দু হাজার পঁচিশ সালে ই গভর্নেন্স সম্মেলন কোথায় হচ্ছে বলো? জয়পুর, বিশাখাপত্তনম, সুরাট, কলকাতা। বলো। সেটা হলো তোমার হচ্ছে বিশাখাপত্তনম, বুঝলে? বিশাখাপত্তনম। যে কোনো ধরনের সম্মতি সমন্বিত খনিজ অনুসন্ধানে অয়েল ইন্ডিয়া লিমিটেড কোন কোম্পানির সাথে মৌ স্বাক্ষর করেছে, মানে মৌ চুক্তি করেছে বলো? যে কোনো ধরনের Tata Steel, H C L, N M D C, Vedanta, কাদের সাথে করেছে? উত্তর হবে তোমার এইচসিএল এর সাথে, বুঝলে? চলো, দু হাজার পঁচিশ সালে বিশ্ব গন্ডার দিবস কবে পালিত হয় বলো? দু হাজার পঁচিশ সালে বিশ্ব গন্ডার দিবস কবে পালিত হয় বলো? দু হাজার পঁচিশ সালে বিশ্ব গন্ডার দিবস কবে পালিত হয় বলো? বাইরে প্রচুর বৃষ্টি, আমি এখন রেকর্ড করছি সাড়ে চারটে বাজে। সেটা হলো তোমার হচ্ছে বাইশে সেপ্টেম্বর, বুঝলে? বাইশে সেপ্টেম্বর। চলো, দু হাজার পঁচিশ সালে রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে করা হয়েছে মূলত কাদের সম্মানে বলো? মহারাষ্ট্রের একটা রেলওয়ে আহমেদনগরকে চেঞ্জ করা হয়েছে, আমি তোমাদের বললাম সেটা। সেটা কোথায়? দু হাজার পঁচিশ সালের রেলওয়ে, সেটা হলো আহল্যাবাই হোলকারের সম্মানার্থে আহল্যাবাই রেল স্টেশন রাখা হয়েছে আহমেদনগর, যেটা মহারাষ্ট্রের একটা রেল স্টেশন, বুঝলে? আহল্যাবাই হোলকারের সম্মানার্থে রাখা হয়েছে, কেমন? চলো, সম্প্রতি কোন ভারতীয় শহরকে বিশ্বের সবথেকে শান্তিপূর্ণ শহর হিসেবে ঘোষণা করা হয়েছে? সম্প্রতি কোন ভারতীয় শহরকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ শহর হিসেবে ঘোষণা করা? জয়পুর, বেঙ্গালুরু, পুনে, চেন্নাই। উত্তর হবে তোমার পুনে, বুঝলে? তা সম্প্রতি প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী মহারাষ্ট্রের পুনে শহরটি তার শান্ত পরিবেশ, অপরাধের হার কম থাকা ও সামাজিক স্থিতিশীলতার জন্য বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ শহরের তালিকায় স্থান পেয়েছে, বুঝলে? চলো, ভারতের প্রথম হাইপারলুপ প্রজেক্ট কোন দুটি শহরের মধ্যে তৈরি হয়েছে বলো?
ভারতের প্রথম হাইপারলুপ প্রজেক্ট কোন দুটি শহরের মধ্যে তৈরি হয়েছে বলো? হচ্ছে বলো। ভারতের প্রথম হাইপারলুপ প্রজেক্ট কোন দুটি শহরের মধ্যে তৈরি হয়েছে? মুম্বাই পুনে, দিল্লি জয়পুর, কলকাতা হলদিয়া, হায়দ্রাবাদ বেঙ্গালুরু। বলো ভারতের প্রথম হাইপারলুপ প্রজেক্ট কোন দুটি শহরের মধ্যে তৈরি হচ্ছে বলো? সেটা হলো তোমার মুম্বাই পুনে, বুঝলে? এই প্রজেক্টটি ভারতের ভবিষ্যতে দ্রুত পরিবহন ব্যবস্থার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাইপারলুপ একটি নতুন ধরনের পরিবহন ব্যবস্থা যা বাতাস শূন্য টিউবের মধ্যে তো খুব দ্রুত গতিতে যাত্রী ও পরিবহন করতে পারে। সম্প্রতি কোন দেশ ওয়ার্ল্ড লার্জেস্ট সোলার টেলিস্কোপ স্থাপন করেছে? সম্প্রতি কোন দেশ ওয়ার্ল্ড লার্জেস্ট সোলার টেলিস্কোপ স্থাপন করেছে বলো? সম্প্রতি কোন দেশ? ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি। সম্প্রতি কোন দেশ ওয়ার্ল্ডস লার্জেস্ট সোলার টেলিস্কোপ? সেটা হলো তোমার চীন, বুঝলে? তা চীনের নবনির্মিত বৃহৎ সৌর টেলিস্কোপটি সৌরজগতের কার্যক্রম, সূর্যের পৃষ্ঠ নিয়ে গবেষণা করার জন্য এটা ইয়ে করেছে আর কি। চলো, কোন ভারতীয় রাজ্য স্টেট ওয়াটার পলিসি চালু করেছে বলো? মহারাষ্ট্র, কেরল, পশ্চিমবঙ্গ, মেঘালয়। সেটা হলো তোমার মেঘালয় হবে, বুঝলে? মেঘালয় রাজ্যের জল নীতি জলসম্পদ সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাজ্যের এই ধরনের নীতিটি জলবায়ু পরিবর্তন, জলসংকট মোকাবেলায় সাহায্য করবে এবং এই ধরনের পরিবেশগত যে প্রশ্নগুলো আসে, বুঝলে? চলো, কোন ভারতীয় প্রতিষ্ঠান সবুজ হাইড্রোজেন, গ্রিন হাইড্রোজেন উৎপাদন ও গবেষণা করেছে বলো? কোন ভারতীয় প্রতিষ্ঠান সবুজ হাইড্রোজেন উৎপাদন ও গবেষণা করছে বলো? উত্তর হবে এনটিপিসি। এনটিপিসি মানে কিন্তু এখানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি না, এনটিপিসি হলো কি ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনও কিন্তু এনটিপিসি বোঝায়, বুঝলে? এইটা তোমরা পড়বে রেলের জন্য, যেহেতু একটা নামে মিল আছে না, আসতে পারে। তো ভারতের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা হলো এনটিপিসি। এটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনের জন্য সবুজ হাইড্রোজেন নিয়ে গবেষণা উৎপাদন শুরু করেছে। বিশ্ব স্বাস্থ্য সম্মেলন দু হাজার পঁচিশ, ওয়ার্ল্ড হেলথ সামিট দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হবে বলো? বিশ্ব স্বাস্থ্য সম্মেলন দু হাজার পঁচিশ, ওয়ার্ল্ড হেলথ সামিট দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হবে? Geneva, New Delhi, Berlin, Tokyo. বলো কোন শহরে অনুষ্ঠিত হবে বলো? কোন শহরে অনুষ্ঠিত হবে বলো? সেটা হলো তোমার হচ্ছে বার্লিন, বুঝলে? জার্মানির বার্লিন। এটি প্রতি বছর এই সম্মেলনটি স্বাস্থ্য চিকিৎসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করে। কেমন? সম্প্রতি কোন ভারতীয় ব্যাংক ডিজিটাল লোন প্ল্যাটফর্ম চালু করেছে? সম্প্রতি কোন ভারতীয় ব্যাংক ডিজিটাল লোন প্ল্যাটফর্ম চালু করেছে? Punjab National Bank, State Bank of India, Bank of Baroda, Union Bank of India. কোনটা? সম্প্রতি কোন ব্যাংক ভারতীয় ব্যাংক ডিজিটাল লোন প্ল্যাটফর্ম চালু করেছে? উত্তর হবে তোমার State Bank of India, S B I. এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ঋণ প্রদানের আর্থিক ব্যবস্থাকে আরও সহজতর ও দ্রুত করবে। কেমন? চলো, কোন ভারতীয় কেন্দ্রীয় মন্ত্রক National Policy on Disaster Management তৈরি করেছে? কোন ভারতীয় মন্ত্রক National Policy on Disaster Management চালু করেছে? স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক, স্বাস্থ্য অর্থ মন্ত্রক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। উত্তর হবে তোমার স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রক, সরি মাফ করে স্বরাষ্ট্র মন্ত্রক, যেটা বিপর্যয় ব্যবস্থা ডিজাস্টার ম্যানেজমেন্ট স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলো, কোন ভারতীয় অভিনেত্রী ইউনিসেফ গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন? কোন ভারতীয় অভিনেত্রী ইউনিসেফ এর গুডউইল অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন বলো? নিযুক্ত হয়েছেন দীপিকা পাডুকোন, প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট, অনুষ্কা শর্মা। উত্তর দাও দেখি কে আগে উত্তর। ওরে বৃষ্টি রে, বন্যা না হয়ে যায় রে এবার পুজোতে, আরে বৃষ্টি হচ্ছে। সেটা হলো তোমার হচ্ছে আলিয়া ভাট, বুঝলে? আলিয়া ভাট আন্তর্জাতিক সংস্থার সাথে ভারতীয় ব্যক্তিদের যুক্ত হওয়ার একটি গুরুত্বপূর্ণ খবর এটা। চলো, সেটা হলো তোমার হচ্ছে আলিয়া ভাট হয়েছেন আর কি, এটা ইম্পর্টেন্ট আছে, দেখবে কেমন। সম্প্রতি কোন রেল রুটে প্রথম হাইড্রোজেন ট্রেন চালু করেছে বলো? ভারতীয় রেল সম্প্রতি কোন রেল রুটে সম্প্রতি হাইড্রোজেন ট্রেন চালু করেছে বলো? সেটা হলো তোমার হচ্ছে কালকা সিমলা, বুঝলে? কালকা সিমলা রুটে হাইড্রোজেন চালু করেছে ভারতীয় রেলের একটি ঐতিহাসিক পদক্ষেপ। এটি পরিবেশ বান্ধব ও ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি। তো চলো আজকের ক্লাসে অবধি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Railway Insight Bangla কিন্তু তোমার হিস্ট্রি ইনসাইট না, হিস্ট্রি ইনসাইট একটা পার্ট আমাদের আলাদা চ্যানেল, এখানে সম্পূর্ণ রেলের জন্য প্রিপারেশন করাবো। আর আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য এই নম্বরে হাই লোক অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। এবার বিষয়টা হলো যে আমাদের রুটিন লিখে রাখো, প্রত্যেকদিন ছটা পনেরোই হচ্ছে তোমার Current Affairs, বুঝলে? তারপরে তোমার হচ্ছে বারোটা পনেরো পিএম, বারোটা তিরিশ পিএম, বারোটা তিরিশ পিএম হচ্ছে তোমার কি, তোমার হলো ম্যাথ জিআই। তবে এটা এখনো শুরু হয়নি, তোমরা যবে পাঁচশো সাবস্ক্রাইব করতে পারবে সাবস্ক্রাইবার, তবেই আমি শুরু করবো, বুঝলে? আর সায়েন্স অলরেডি চলছে রাত নটা পনেরো থেকে, নটা নটা পনেরো পিএম তোমার হলো রেলের জন্য স্পেশাল সায়েন্স। তোমরা একদিন যে ক্লাসটা দেখো, যদি ভালো না লাগো আর করো না, বুঝতে পেরেছো? তা রুটিন। আর আমাদের তুমি যদি অন্যান্য পরীক্ষা তো ডাব্লিউবিএসএসসি বা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হলো হিস্ট্রি ইনসাইট। এখানেও Current Affairs হয়, Current Affairs হয় তোমার সকাল আটটা পনেরোতে, বুঝলে? এখানে আর্টসের জিকে হয় সকাল এগারোটা পনেরো, এবং ডাব্লিউবিএসএসসির জন্য প্র্যাকটিস ব্যাচ হয় তোমার বিকাল পাঁচটা থেকে, বুঝলে? হিস্ট্রি ইনসাইট, বুঝতে পেরেছো? সার্চ করবে টেলিগ্রাম এই ইউটিউবে গিয়ে, আর আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, ফোন নম্বর তো দিয়ে দিয়েছি। তাই চলো আজকের ক্লাসে অবধি, আবার দেখা হচ্ছে রাত নটার পনেরো নটার পনেরো ক্লাসে। চলো টাটা, ভালো থেকো সবাই।